জুয়া যদি খেলেন তো আইপিএল এ খেলবেন না, এফির আইপিএল বয়কট, এফির জুয়া খেললে আমি পেলাই নুরাইবেন। হ্যাঁ, আমনে গো ইন্ডিয়ার গোষ্ঠী সুদি, আইপিএল এর গোষ্ঠী সুদি, আর লাইভ সুদাবা লাইভ ফেসবুকে লিংক ডেলি কমেন্ট মে হোগা দিয়ে দেंगे तुम्हारा লাইভ। সুপ্রিয় দর্শক, কাল রাত্রির উস্তি মাথার মধ্যে একটু চিনতে ঘোরে, কেকেআর দিয়ে মোস্তাফিজের বাদ দিয়ে দিছে। খামার কাল রাত্রি দিমু করিয়া গাইলাইতে ইচ্ছে হচ্ছিল কাল রাত্রি, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি সকালবেলা উঠে গাইলিনি শুরু করছি। আপনারাও আমার লগে গাইলাইতে থাকেন। কে গো খামার দিমু হেরে দেখিলন।
কইতে আছি এক কথা, যারা গরুর দুধ থইয়া মুত খাইয়ে মাঠে নামে।
এই আফারে দিছে কবে উস্তি? আফারে তো ফেরত দেওয়ার নাম গন্ধই লন না আপনারা। আফারে নিয়ে উড়েই থুইছে না হনে বছর হয়ে গেছে। আর যেটারে মনে করেন নিতে পারেন না এখন পর্যন্ত, হ্যাঁ ভালো খেলোয়াড়, হেইডারে তো এর মধ্যে পরিষ্কার করিয়ে দিয়েছেন, আফার তো এখন পর্যন্ত দিলেন না।
না, আফার দিবি কেমনে? আফার আনবে তিনটে পরোটা আনলিমিটেড ভাজি, এবার এক সেদ্ধ ডিম, এবার একটা আপেল পিএস। হেতার বাংলাদেশ হইলে হেই ফুটাইতে পারবে না, বুঝো নাই? হের ফেলেই তো আফারে দেয় না, আফাই তো আনবে ইয়ে গেলতে আছে জম্মের গেলা।
কাইলুস্তি দেখি কেকেআর এর পেজে 10 নামছে, জোলা হইছে, হোগাও মারে না কেউ।
কাইলিস্তি তো হেইয়েই দেখি 10,000 লাইক হইলে 9,999টাই পারে, হা হা, আর একটা লাইক পারে হ্যাঁ লম্বা পরে কেকেআরের মালিকে।
বাঙালিরে বারবার সাবধান করিয়ে দিতেছি, বাংলাদেশের মানুষেরে, জুয়া যদি খেলেন তো আইপিএল এ খেলবেন না, এফির আইপিএল বয়কট, এফির জুয়া খেললে আমি পেলাই নুরাইবেন দুই গুণে। আমি মনে করছি শাহরুখ খান মুসলমান, হালায় মনে হয় ভালো, হালায় হইছে বড় নমো, ওর না নমো আছে আর একটা।
ও স্যাড ওই দলেরই মুখ খাওয়ানি। বাংলাদেশের মধ্যে 10টা ভালো মানুষ থাকলে এর মধ্যে একটাও, দুইটা ভালো খেলোয়াড় থাকলে হেইর মধ্যে একটাও। আমাকে হ্যারেই পছন্দ হইলে না, আফার রাখিয়ে দিলেন যেটা জারুরা।
হ্যাঁ, আমনে গো ইন্ডিয়ার গোষ্ঠী সুদি, আইপিএল এর গোষ্ঠী সুদি, আর বাংলাদেশের যে হালার পো হালায় ওই জুয়া সুদাবি আইপিএল লইয়া আর গোষ্ঠী সুদি, আর লাইভ সুদাবা লাইভ ফেসবুকে লিংক ডেলি কমেন্ট মে হোগা দিয়ে দেंगे तुम्हारा লাইভ।